আমার কমেন্ট করছাল, আমি হ্যাপি টিচার ডে 5 সেপ্টেম্বরে আমার গুরুজিরে দিয়ে আমি একটা পিকচার ছাড়ছি। এই যে পিকচারটা আমি ছাড়ছি আজকে রাতের 1টা বাজায় ছাড়ছি। তো এই পিকচারটা তো এনে উপরে কি লেখা আছে, হেডলাইন নাকি হ্যাপি টিচার ডে 5 সেপ্টেম্বর। তো আমার গুরুজিরে নিয়ে আমি আমার মহাভারত লেখা হয়েছে এনে। যদি কমেন্ট করার ইচ্ছে আছে, তোমরা যদি কমেন্টই করবা, তো এইসব দিকে না নাবো, কিবা একটা ছাড়ছি না কিবা একটা লেখছি, তো হেটারে অবাক করে কমেন্ট করা না, কিন্তু এনে কমেন্ট কি করলো, love you very nice, happy teacher day, happy teacher day. আরেকজন লিখে দিয়েছে আঙ্গ পঙ্কজ দা, গুড মর্নিং, কে বিশ্বাস, গুড মর্নিং। এই জন্য হলো কমেন্টের অবস্থা। কমেন্ট একটা দিলে কমেন্ট দেনাবো না, সেজন্য যে শ্লোক বানাইছিলাম, তো দিলে হে মই দিম, অকলে কলে কিমান দিম। এখন আমি দিই সুন্দর সুন্দর কমেন্ট, ভালো ভালো কমেন্ট, এখন আমার রিপ্লাই অবা আহে, আমার প্রোফাইলে ওই যে সেই ফটো পিকচার আপলোড করলে, ভিডিও আপলোড করলে অবা ধরনেরই কমেন্ট আহে। আমি সেজন্য এখন নাগালে হয়ে গেছি। Good morning, good afternoon, good evening, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, গুড নাইট। আমরা সবাই তার মানে একটা করে পিকচার আপলোড করি আর অন্য লিখে দিই, আর সবাই আমরা কমেন্ট করে দিই যে যে হেডলাইনে কোনটা লেখা আছে, good evening, good afternoon, good night, এটা লিখে আমরা কমেন্ট করে দিই। ভাই কমেন্টে আসলে তো ওইটা না, আমি এর আগে চ্যানেল একটা আমি খুলছিলাম, আমার আইডি আসাল, এটা রেস্ট্রিকশনে পড়ে গেছে গা, কিন্তু এটা আমি নতুন করে চ্যানেল খুলছি, তো aijioaurmaru। তো এই আমার চ্যানেলটা খোলার পরে আমার যেটি ফ্রেন্ড আছে, ফ্রেন্ডই ব্যক্তি এই ক্যাটাগরিতে দেখতেছে, আমিও এই ক্যাটাগরিতে ভিডিও ছাড়তেছি বা পিকচার। ডেফিনেটলি পানি লাগবো। তো ফল পাবার গেলে কিবা একটা ফটো আপলোড করবো দিতেছে ফেসবুকে কোনে, তো ফটোটা হেবা করে ছাড়ো, গুড ইভিনিং, গুড ইভিনিং এর ফটো একটা ছাড়া লাগবো, গুড নাইট, গুড নাইটের একটা পিকচার ছাড়া লাগবো, গুড মর্নিং, মর্নিং এর একটা পিকচার ছাড়া লাগবো। তো আমরা যত মধ্যে একটা পিকচার ছাইরে মানে good evening, good night, good শুভরাত্রি, শুভ সন্ধ্যা দিয়ে আমরা ফটো পোস্ট করে দিই। অ্যাকচুয়ালি তো ওইটা না, এই যে আঙ্গুর দিদি ভাই একটা কমেন্ট করছে, লক্ষ্মী বিশ্বাস, আমি স্ক্রিনশটে দেখাই দিতেছি। এখানে আছে দেখো, আমি একটা ফটো পোস্ট করছিলাম, সেখানে বহুত কেজনে কমেন্ট করছে good morning, good morning, good morning. Lakshmi Biswas সে বলছে খুব সুন্দর লাগছে সবাইকে। আর বাকি জনা কি করছে, good morning, good morning. Picture একটা আপলোড করার পরে পিকচার ব্যাকগ্রাউন্ড কি, পিকচার কারে কয়, পিকচারটারে দেই কে, এটা কোন ধরনের পিকচার উঠছে, এটা কোনে পিকচার উঠছে, কোন জায়গায় পিকচার উঠছে, পিকচারটার সব ডিটেলস নিয়ে একটা কমেন্ট করা লাগবো, সেই কমেন্টটা গঠন করা লাগবো।
এনো সেই পিকচারটা আমি দেখাই দিতেছি। এনো আমার দিদি ভাই লেখছে খুব সুন্দর লাগছে সবাইকে। আমি পিকচারটা দেখে দিয়েছি, এই দেখো খুব সুন্দর লাগছে সবাইকে। হ্যাঁ, এনে খুব সুন্দরই লাগছে সবাইকে, আঙ্গ তিন বাপ বেটিকে খুব সুন্দর লাগছে। একটা কমেন্ট আছে, হ্যাঁ গুড মর্নিং তো আমি দিছি, কিন্তু গুড মর্নিং দেওয়ার পরে এনে তো খালি গুড মর্নিং নেই, এনে কিবা একটা কমেন্ট করার লাগবো। গুড মর্নিং তুমি কও, কমেন্ট যদি কমেন্ট করবার মন আছে তোমার, তোমার কমেন্ট করার লাগবো, হেবা করে কমেন্ট করার লাগবো। তুমি গুড মর্নিং আগে তুমি সামনে রেখে তোমার সাইডে কিবা একটা কমেন্ট করার লাগবো ব্যাকগ্রাউন্ডে, কিন্তু সেটা কিন্তু ওই যে আমার দিদি ভাই দিছে, লক্ষ্মী বিশ্বাস, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। কমেন্ট এটাকেই বলে।
মজার কমেন্ট করছে। আমি প্রত্যেক ভিডিও ফটো ছাড়লে আমার কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে। ওই যে মানুষে কয় না যে গঠনমূলক কমেন্ট, হ্যাঁ ভাই, তো ভালো লাগছে। এই কমেন্টটা এরকম আমরা সবাই করুম, আমরা সবাই এরকম একটা কমেন্ট করুম আর এরকম একটা পোস্ট করুম। যদি কষ্ট যদি করতেছি, কষ্টের ফলটা <laughs> নিয়ে নিয়ে লাগবো। তো আমিও চেষ্টা করুম কিবা নতুন কিবা দিবার নিকে। তো নতুন কিবা ছাড়ো, নতুন কিবা কন্টেন্ট ছাড়ো, তো কিবা লাভবান হয়ে যাবা। ফেসবুক তো আর হুদাই না, হুদাই তো তোমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে বই থাকবো না। তো নতুন কিবা ছাড়া লাগবো। তো আমিও কিবা একটা নতুন কিবা একটা কইলাম নাকি আজকে। তো ভালো লাগলে like comment share করে দিও, আমার তো কিবা করা লাগবো।